হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম মাহমুদুল স্টিল ফার্নিচারে। আমাদের সাথে আছে একজন কাস্টমার, যে কিনা সরাসরি কারখানাতে এসে এই দুই সেট সোফা অর্ডার করে নিয়েছে। একদম সরাসরি কারখানা থেকে এই দুই সেট সোফা আমার বড় ভাই নিছে। ভাই, এই সোফার বিষয়ে আপনি কি বলেন?
হ্যাঁ, আপনাদের এখানে অনেক কম দামে ভালো জিনিস পাওয়া যায়, আর আমি সেই জন্য ডাইরেক্টলি শোরুমে না এসে আপনাদের ফ্যাক্টরিতে আসছি।
বড় ভাই বরাবর শোরুমে না আইসা, শোরুমে কিন্তু এই সোফাটা নিতে হইলে 60 থেকে 70 হাজার বা 1 লাখ টাকা রাখতে পারে, কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইস থাকছে, মানে একদম কম বাজেটে। ভাই, সোফাগুলো কত নিছি এগুলো?
ভাই, এটা 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা। ভাই, এটা কত নিছি আমরা?
এটা 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা এই সম্পূর্ণ ফুল প্যাকেজ আপনি পেয়ে গেছেন।
যে পুরোপুরি সম্পূর্ণ পিঙ্ক কালার যেটা, ওটা পুরোপুরি সম্পূর্ণ 22,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 30,000 টাকা।
আর এটা হচ্ছে 30,000 টাকা ভাই নিছে, আর পিঙ্ক কালারটা হচ্ছে মাত্র 22,000 টাকা। যারা যারা নিতে চান আমাদের সরাসরি কারখানায় এসে দেখে শুনে, এভাবে বড় ভাইয়ের মতন দেখে শুনে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।